আজ আবার অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে একটা জলখাবারের রেসিপি শেয়ার করতে। অনেকেই জানো খুব প্রচলিত একটা জলখাবার, হ্যাঁ ঠিকই ধরেছ, চিড়ের পোলাও। এটা যদিও বহু পুরনো একটা রেসিপি আমার, তবুও এখন যখন ভিডিওগুলো শেয়ার করি, তাই ওই যে আগেই বলেছিলাম রান্না করলেই মনে হয় একটু ভিডিও করি, তাই এই জলখাবারটারও ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। চিড়ার পোলাও রান্না করাটা কিন্তু ভীষণই সহজ, খেতে যেমন সুস্বাদু সেরকম সকালের জলখাবার বলো বা বিকালের টিফিন বলো, নিরামিষের দিনে এরকম একটা জলখাবার হলে ব্যাপারটা কিন্তু মন্দ হয় না বলো। যারা বানিয়ে খেয়েছো তারা তো জানোই যে কতটা টেস্টি হয়, আর যারা এখনও বানাওনি তারা একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। বাচ্চাদের বলো বা বড়দের, স্কুল, কলেজ, অফিস যে কোনো কিছুতেই এই টিফিনটা কিন্তু একদম পারফেক্ট। খুব কম সময়ে তোমরা কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে পারবে, আর সাথে হেলদি অ্যান্ড টেস্টি তো বটেই। চলো আজকে তাহলে টাটা।